নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ছোট্ট রেসিপি, ঘি আলু মরিচ। এটি লুচি পরোটার সাথে খেতে দারুণ জমে। যেহেতু এটি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, তো উপোসের দিনেও আপনারা এটা খেতে পারেন। আর যখন জ্বর সর্দি হয়ে মুখটা একটু খারাপ হয়ে থাকে সেই সময়ও এটা খেতে দারুণ লাগে, শুধু শুধুই খেতে ভালো লাগে। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি ঘি আলু মরিচ। প্রথমেই ওভেনে কড়াইটা বসিয়ে দিয়ে আমি কড়াইটা একটু গরম হতেই 3 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা কড়াইতে দেওয়ার পর স্প্যাচুলা দিয়ে সারা কড়াইতে ঘিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার ঘিটা ভালো করে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব আগে থেকে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। আমি 500 গ্রাম পরিমাণ চন্দ্রমুখী আলু নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সেটা এবার কেটে নেওয়ার পর আরও একবার ধুয়ে জল ঝরিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এবার এটাকে একটু হালকা করে ভেজে নেব, কিন্তু এমনভাবে ভাজবো যাতে আলুর গায়ে লাল রং না ধরে। ফ্লেমটা মিডিয়ামে রেখে ঘিয়ের মধ্যে আলুটা হালকা করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম অল্প করে জল। এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যাতে আলুটা সিদ্ধ হওয়ার সময় লবণ আলুর ভেতরে ঠিকঠাক ঢুকে যায়, তাহলে আলুটা খেতে খুবই সুন্দর হবে রান্নাটি হয়ে গেলে। এবার একটি ঢাকা চাপা দিয়ে দেবো যাতে সহজে আলুটা সিদ্ধ হয়ে আসে অল্প জলেতেই। আলুটা 80% সিদ্ধ করে নেব, তারপর বাকি রান্নাটা করতে করতে 20% সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটার ওপর দিয়ে দেখতে পাচ্ছি জলটা কমে এসেছে। এবার ঢাকনাটা খুলে একবার দেখে নেব 80% সিদ্ধ হয়েছে কিনা। জলটা এমন পরিমাণ দিতে হবে যাতে আলুটা সিদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে আসবে। 80% সিদ্ধ হয়ে গেছে আলুটা। আলুগুলো মধ্যিখান থেকে সরিয়ে দিয়ে একটু জায়গা করে নিলাম যাতে ঘিটা দেখতে পাওয়া যায়। আর ঘিয়ের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিলাম। তারপর সব একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই নাড়াচাড়াটা করতে হবে। এবার দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এই নাড়াচাড়া করতে করতে নিচে বসে গেলে অল্প জল ওপর থেকে ছিটিয়ে সহজেই আলুগুলো নেড়ে নেওয়া যাবে। আমি যখন শুকনো লঙ্কা দুটো ঘিয়ের মধ্যে অল্প ভেজে নিলাম, সেই সময় কালো জিরে, গোটা জিরে ফোড়ন দিতেই পারেন। ফোড়ন দিলে স্বাদটা একটু অন্যরকম হয়, কিন্তু পুরোপুরি গোলমরিচের গন্ধটা পেতে হলে বা স্বাদটা পেতে হলে কালো জিরে ফোড়ন বা জিরে ফোড়ন না দিয়ে এইভাবে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করলে খেতে অনেকটাই ভালো লাগে। নাড়াচাড়া করতে করতে আলুগুলো এখন 100% সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আলুর সাথে ভালো করে মিশিয়ে নাড়তে থাকবো। গোটা গোলমরিচ বাড়িতে গুঁড়িয়ে নিয়ে এই রান্নায় ব্যবহার করলে স্বাদটা অনেক সুন্দর হবে এই রান্নার। যদি বাজার থেকে কেনা গোলমরিচের গুঁড়ো এনে ব্যবহার করেন তাহলে স্বাদটা অতটা ভালো হবে না। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর যদি কড়াইয়ের নিচে আলু লেগে যায় তাহলে আর জলের ছিটে আর ইউজ করবেন না। সেক্ষেত্রে কোনো সার্ফ খুন্তি নিয়ে নিচেটা একটু চেপে চেপে ঘষলেই কড়ার থেকে উঠে যাবে লেগে থাকা আলু। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচানো। কুচানো ধনেপাতা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। যদি একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে গোলমরিচের গুঁড়োটা একটু বাড়িয়ে নেবেন। একটু ঢেকে ঢেকে রান্না করার চেষ্টা করবেন, তাহলে ঘিয়ের গন্ধটা ভালোভাবে থাকে আলুর মধ্যে। যদি ঘিয়ের গন্ধটা কম মনে হয় তাহলে গোলমরিচ দেবার আগে এক চামচ ঘি আবারও অ্যাড করে দিতে পারেন। তারপর নাড়াচাড়া করে গোলমরিচের গুঁড়ো আর ধনেপাতা কুচি অ্যাড করে দেবেন। ঘি আলু মরিচ রেসিপিটি আমার বানানো কমপ্লিট। এবার আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো একটা ঢাকা চাপা দিয়ে, তারপর আমি সার্ভ করে দেব। যদি আজকের এই ঘি আলু মরিচের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করুন, শেয়ার করুন ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে। আর যদি কোনো নতুন বন্ধু হন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে লেটেস্ট ভিডিওর আপডেট পেতে পারেন। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো পরবর্তী ভিডিওতে। নমস্কার।